নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয় এবং তার সাথে সাথে হিস্ট্রি অপশনাল, জিএস পেপার্সের ক্লাস আর কম্পালসারি ইংলিশ বাংলারও ক্লাস করানো হয়। আজকের আমাদের আলোচনার বিষয় বাংলা অপশনাল UPSC special. UPSC-তে মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প রয়েছে পেপার 2-তে এবং WBCS এর ক্ষেত্রেও এটা সেরকমভাবে গুরুত্বপূর্ণ, কারণ মানিক বন্দ্যোপাধ্যায় ভীষণ মানে বিভিন্ন গল্প WBCS এর ক্ষেত্রেও রয়েছে। কিন্তু আজকে যে গল্পটা আমরা আলোচনা করব সেই গল্পটা হচ্ছে কুষ্ঠরোগীর বউ। সেটা আলাদা করে WBCS এর ক্ষেত্রে বলা নেই, UPSC-র ক্ষেত্রেই বলা রয়েছে। তো যারা যারা UPSC-তে বাংলা অপশন হিসেবে বেছে নিয়েছো, সিলেবাসটা আশা করি সবাই দেখে নিয়েছো, তাদের জন্য এই ভিডিওটা। ঠিক আছে, তাহলে আলোচনা শুরু করছি কুষ্ঠরোগীর বউ, মানিক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, প্রথমে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেটা বলবার সেটা হচ্ছে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়কে চিনি একজন বিখ্যাত ঔপন্যাসিক হিসেবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের নামটা শুনলেই আমাদের মনে পড়ে পদ্মা নদীর মাঝি, হ্যাঁ, পুতুল নাচের ইতিকথা ইত্যাদি। কিন্তু দক্ষ ঔপন্যাসিক হওয়ার সাথে সাথে তিনি দক্ষ ছোট গল্পকারও ছিলেন এবং বাংলা সাহিত্যে তার কিন্তু পদার্পণ ছোট গল্প নিয়েই। তার প্রথম গল্প অতসী মামি, অতসী মামি নিয়েও আমরা আলোচনা করেছি, আগের যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। অতসী মামিও UPSC সিলেবাসে রয়েছে। আজকে যে গল্পটা আমরা আলোচনা করব সেটা কুষ্ঠরোগীর বউ। 1943 সালে প্রকাশিত গল্পগ্রন্থ বউ বলে একটি গল্পগ্রন্থ, সেখানে অনেকগুলি বউয়ের সন্ধান আমরা পাই, দোকানির বউ, অন্ধের বউ, হ্যাঁ, এরকম অনেক বউয়ের সন্ধান পাই। তার মধ্যে কুষ্ঠরোগীর বউ অন্যতম। এই যে বউ নিয়ে, এই যে নারী নিয়ে, স্ত্রীদের নিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় কেন গল্প লিখলেন? এই যে বিভিন্ন মধ্যবিত্ত সমাজের বিভিন্ন পর্যায়ের স্ত্রীরা তাদের যে জায়গা সমাজে, তাদের যে জায়গা এবং তাদের যে অবদান সেটা কতটা, তাদের যে নারীত্ব, তাদের যে ব্যক্তিত্ব সেটা কতটা এবং কি সুন্দর, সেটা কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। কুষ্ঠরোগীর বউ গল্পটা কিন্তু মনস্তত্ত্বর দিক থেকেও ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ একজন রোগীর মানসিকতা, দাম্পত্য জীবনের টানাপোড়েন এবং রোগীকে সেবা করেন যিনি, তার মানসিকতা, তার মনস্তত্ত্ব সবটাই কিন্তু কুষ্ঠরোগীর বউ গল্পের মধ্যে উঠে এসেছে। আমরা প্রথমে দেখি যে যতীন বলে যে চরিত্রটা রয়েছে তার বাবা সম্পর্কে, তার পিতা সম্পর্কে লেখক বলে যে তার বাবা কি করেছে, প্রচুর অসৎ পথে প্রচুর টাকা রোজগার করেছে এবং কোথাও না কোথাও একটা নিয়তিবাদের দিকও তুলে ধরেছেন যে একটা সময় যে অর্থ পিশাচ মানুষ কি করে, তার বিভিন্নভাবে মানুষের থেকে শোষণ করে করে নিজের ভাড়ার যে আছে, নিজের ভাড়ার ঘরটা ফুলে ফাঁপিয়ে তোলে, কিন্তু শেষ পর্যন্ত তার বংশানুক্রমিকভাবে তার পাপটা কি হয়, চলে যায় বংশানুক্রমিকভাবে তার যে বংশ পরম্পরায় কি আছে যে তার পাপের শাস্তি তার সন্তানেরা পায়, তার পরবর্তী জায়গায় পরবর্তী জেনারেশনটা পায়, তাই তো? তো এই জিনিসটা একটা দেখানো হয়েছে যে কর্মের ফলের যে প্রাপ্তি নিজে না পেলেও তোমার সন্তান পাবে, ভোগ করবে। যতীনের যে কুষ্ঠরোগ হয়, যতীনের তাতে তো নিজস্ব কোনো অপরাধ ছিল না, তাই না? আবার মহাশ্বেতা চরিত্রটাও কিন্তু অসামান্য। আমরা চরিত্র পরে আলোচনা করব, গল্পের কাহিনীতে আমরা আগে আসি। গল্পটাতে দেখানো যাচ্ছে যতীন একজন সুপুরুষ এবং খুব সুন্দর একজন মানুষ, তার আর মহাশ্বেতার সুন্দর সংসার, বৈভবপূর্ণ সংসার। এবং এই বৈভবপূর্ণ সংসারে হঠাৎই দেখা যায় একদিন তার হাতে, তার আঙ্গুলে একটা ক্ষত দেখা যায় একটা, সেখানে তার মনে হয় যে কিছুই না এটা, সেটা গুরুত্ব দেয় না, কিন্তু শেষ পর্যন্ত সেটা জানা যায় তার মারণ রোগ কুষ্ঠরোগ হয়েছে। এবং এই কুষ্ঠরোগ তাকে অস্পৃশ্য করে তোলে, সে সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে, তার শরীর সুদর্শন শরীর গলিত পচনশীল শরীরে পরিণত হয়। এবং তার সাথে সাথে শুধুমাত্র তার পচনটা তার শরীরে না, তার মানসিকতাতে, তার মননেও কিন্তু সেই পচনটা পৌঁছে যায়। এবং এর সব থেকে বড় শিকার হয় তার স্ত্রী মহাশ্বেতা। তার স্ত্রী মহাশ্বেতা প্রথমে নিজের কপালকে দোষ দেয় যে তোমার অপরাধ নেই, হয়তো আমার ভাগ্যের জন্য এরকম হয়েছে। এবং সে বুঝতে পারে না যে সে কি করবে। সে একজন পাতিব্রত নিয়ে সে সেবা করে তার স্বামীকে, প্রথম থেকে সে কখনোই ঘৃণা করে না তার স্বামীকে, তার গলিত পচনশীল দেহেও সে স্নেহ চুম্বন রেখে দেয়। হ্যাঁ, মহাশ্বেতা বারবার সেখানে গিয়ে সে নিজস্ব অস্তিত্ব, নিজস্ব সত্তা সম্পূর্ণ ভুলে গিয়ে পুরোপুরি যতীনের প্রতি সেবাদাসী নিযুক্ত হয়। কিন্তু তার বদলে সে কি পায়? যতীনের কাছ থেকে অপমান, লাঞ্ছনা, অপবাদ। এবং শেষ পর্যন্ত তার মধ্যেকার যে অনুভূতি সেটা বিনষ্টি ঘটে তার। কুষ্ঠরোগকে কেন বেছে নিলেন মানিক বন্দ্যোপাধ্যায়? কুষ্ঠরোগে কি হয় যে শারীরিক অনুভূতি আছে সেটা নষ্ট হয়, সেটা ক্ষীণ হয়ে যায়। তো একদিকে যে কুষ্ঠরোগটা ঘটেছে, অনুভূতিহীনতা ঘটেছে যতীনের শরীরে, সেই অনুভূতিহীনতা বা মনের কুষ্ঠরোগ ঘটেছে কিন্তু মহাশ্বেতার জীবনে। তার জন্য দায়ী কি? অবশ্যই পরিস্থিতি তো বটেই, তার সাথে সাথে দায়ী কিন্তু যতীনও। যতীনও নিজস্ব জীবনের যে অসহায়তা সেটাকে সে বারবার চাপিয়ে দিতে চেয়েছে মহাশ্বেতার উপরে। মহাশ্বেতা এত কিছু করবার পরও তাকে সে অপবাদ দিয়েছে, তার একটা মা তার সন্তানকে হারিয়েছে, সেটা কতটা কষ্ট, সেটার পরেও যতীন বারবার তাকে অপবাদ দিয়েছে যে তুমি আমার ছেলেকে, মানে তুমি ছেলে খেকো, এরকম টাইপের কথাবার্তা বলেছে। তো এই বিষয়গুলো ভীষণভাবে মহাশ্বেতাকে নাড়া দিয়েছে। এবং আস্তে আস্তে সে কি করেছে, স্বামীর প্রতি সেবাতে সে নিয়োজিত ছিল বটে, অনেক দিন পর্যন্ত ছিল, কিন্তু আস্তে আস্তে সেই অনুভূতিহীনতা থেকে সে বেরিয়ে আসতে চেয়েছে এবং স্বামীর থেকে সে একটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছে।
স্বামী প্রথমে নাস্তিক ছিল এবং পরবর্তীকালে সে আস্তিক হয়ে যাচ্ছে, সে কামাখ্যায় যাওয়ার কথা বলছে, কালীঘাটে যাওয়ার কথা বলছে, কিন্তু শেষ পর্যন্ত প্রথমে দেখা যায় যে মহাশ্বেতা প্রশ্ন মুখরতা রয়েছে। মহাশ্বেতা বারবার সে প্রশ্ন করে যে এটা কি, সেটা কি, কেন এটা নয়, প্রশ্ন করে। কিন্তু শেষ পর্যন্ত সে কালীঘাটে যায় তার স্বামীর নামে পুজো দিতে, কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর হয়তো তার কাছে পুরোপুরি পাওয়া যায় না। এবং একদিকে যেমন যতীন বিরক্ত হয় তার প্রশ্নতে, অর্থাৎ যতীন চায় যে সবকিছু মহাশ্বেতা যেমন মেনে নিচ্ছে সেরকমই মেনে নিক, কোনো প্রশ্ন না করুক। এই যে প্রশ্নহীনতা এবং প্রশ্ন করবার যে প্রবণতা, এটা কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় নারীদের মানে ছোট গল্পের নারীদের এক একটা বৈশিষ্ট্য বলা যেতে পারে, ঠিক আছে। অতসী মামের মধ্যেও আমরা দেখেছি যে অতসী মামির চরিত্রের মধ্যে যে বলিষ্ঠতা ছিল সেটাও কিন্তু আমরা দেখতে পাই মহাশ্বেতার মধ্যে। মহাশ্বেতার মধ্যে যে সেবার প্রবণতাটা রয়েছে সেটা অবশ্যই রয়েছে, তার মধ্যে মমতাময়িত্ব, যে মমতাময় নারী রয়েছে সে তো অবশ্যই রয়েছে, কিন্তু তার সাথে সাথে দেখি যে একটা প্রশ্ন করার যে প্রবণতা সেটা কিন্তু তার ব্যক্তিত্বেরই পরিচায়ক, হ্যাঁ, বলিষ্ঠ ব্যক্তিত্বের পরিচায়ক। এবং আমরা শেষে দেখি যে মহাশ্বেতা তার স্বামীকে ঘৃণা করে, স্বামীর থেকে দূরে সরে আসে, কিন্তু সে কুষ্ঠাশ্রম খোলে, স্বামীর মতোই কুষ্ঠরোগীদের নিয়ে সে সেবা করে। স্বামীকে সেবা করে সে কি পেয়েছে? গঞ্জনা, অপবাদ। কিন্তু স্বামীর মতোই কুষ্ঠরোগীদের সে বাড়িতে নিয়ে আসে, বাড়িতে কুষ্ঠাশ্রম তৈরি করে এবং করার পরে সে বুঝতে পারে যে তাদেরকে স্বামীর প্রতি যে সেবা আছে সেটা আমি যদি অন্য কুষ্ঠরোগীদের প্রতি করি তাহলে আমি সেই মমতাটাই ফিরে পাবো, তাহলে সে একটা কৃতজ্ঞতা হয়তো পাবো, সেটা আমি আমার স্বামীর কাছ থেকে পাই না। এবং শেষ পর্যন্ত হয়তো সে নিজেকেও একটা প্রশ্ন করে, কিন্তু সে বুঝতে পারে এবং লেখকও পাঠকের মুখে মানে পাঠককে যেন সেই প্রশ্নটা ছুড়ে দেয় যে আসলে মহাশ্বেতা এত কিছু করবার পরও সে কিন্তু দেবী হতে চায়নি, সে আসলে একটি কুষ্ঠরোগীর বউই হয়ে থেকেছে। অর্থাৎ মানুষের নারীর প্রতি যে আরোপিত দেবীত্ব, নারীর কাছে প্রত্যেকে চায় এবং তার সঙ্গী, তার স্বামী চায় যে সে সবটা দিয়ে দিক, নিজস্ব অস্তিত্বকে ছেড়ে সবটা সে সমর্পণ করে দিক, আত্মসমর্পণ করুক আমার কাছে। হ্যাঁ, তো মানে তার যেন নিজস্ব কোনো অস্তিত্বই না থাকে এবং তাকে যেন সেবার সাগরে ডুবিয়ে রাখা হয়, এটাকেই যেন মানে গ্লোরিফাই করা হয় না, এটাকে বেশি গৌরবোজ্জ্বল করা যায়। নারী মানেই মহিয়ান হতে হবে, কিন্তু নারী মানেও সে যে মানবী, তার মনের মধ্যে সুখ দুঃখ আশা ভালোবাসা লাঞ্ছনা গঞ্জনায় তারও যে কষ্ট হয়, সেই জায়গাটা থাকে, সেটা মানুষ ভুলতে বসে। কোথাও না কোথাও মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু কুষ্ঠরোগীর বউয়ের মধ্যে একেবারে শেষে সেটাই আমাদের বোঝাতে চেয়েছেন যে একটা মানুষ ভালোবাসার জন্য সেবা করতে পারে, কিন্তু কোথাও না কোথাও তার পরিবর্তে তারও কিন্তু ভালোবাসার প্রয়োজন হয়। তাই সে ভালোবাসা পায়নি, তাই সে কুষ্ঠাশ্রম খুলেছে, তাদের প্রতি সেবায় ব্রতী হয়ে সে যেন নিজের কাছে ভালো হতে চেয়েছে। কুষ্ঠরোগীর বউ অসাধারণ একটা গল্প।
এবং আশা করি তোমরা পড়েছো গল্পটা। এইখান থেকে তোমাদের কুষ্ঠরোগীর বউয়ের নামকরণ গুরুত্বপূর্ণ, নামকরণটা রেডি করো। দুটো চরিত্র, মহাশ্বেতা চরিত্র, যতীন চরিত্র, দুটো চরিত্রেরই গল্প। এবং যে মনস্তত্ত্বের দিকটা মানিক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, যে একটা রোগীর যে মানসিক বিকার ঘটে এবং তার সাথে সাথে তাকে যে সেবা করছে তার যে মানসিক যে পরিস্থিতি, এই যে মনস্তত্ত্বের যে টানাপোড়েন, এই নিয়ে যে কুষ্ঠরোগীর বউ গল্পটা, তার সাথে সাথে নিয়তিবাদ, হ্যাঁ, জায়গাটা যেখানে রয়েছে সেই জায়গাটা মানিক বন্দ্যোপাধ্যায় কীভাবে ফুটিয়ে তুলেছেন সেটা কিন্তু তোমরা অবশ্যই তৈরি করো, তোমাদের প্রশ্নের জন্য খুবই মানে প্রশ্ন উত্তর হিসেবে রেডি করাটা দরকার। হ্যাঁ, আচ্ছা, আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ তো রয়েছে, সেখানে আমরা ক্লাসে কোশ্চেনের নোটস তো লিখেই দিই, আলোচনা তো হয়ই, আমরা বারবার প্রত্যেকটা ক্লাসে বলি। যারা আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এই মানিক বন্দ্যোপাধ্যায়ের এই সেগমেন্টটা চলবে ততদিন না পর্যন্ত সিলেবাসটা কমপ্লিট হচ্ছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের যে যেই ছোটো গল্পগুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেগুলো আমরা আলোচনা করছি। কমপ্লিট করার পরে মানিক বন্দ্যোপাধ্যায়ের ওভারঅল ছোটো গল্প নিয়ে আমরা আলোচনা করব। সিলেবাসের প্রত্যেকটা টপিক ওয়াইজ আমাদের ক্লাস করানো হয়। আগের ভিডিওগুলো যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে ফটাফট দেখে ফেলো এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও কেমন লাগছে ভিডিওগুলো, ভালো খারাপ সব কিছুর জন্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তাহলে আরও বেশি ভালো করবার চেষ্টা করব। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের এক অনুপ্রেরণা, অবশ্যই সাথে থাকো। কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিওটা প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে রো চ্যানেলটা। WBCS UPSC Bangla অপশনের জন্য অবশ্যই যোগাযোগ করো আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।